হ্যালো chatgpt, কেমন আছো?
ভালো আছি, ধন্যবাদ। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
I am fine. তোমার কাছে একটি প্রশ্ন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী 5ই আগস্ট পালিয়ে গেল কেন?
বাংলাদেশে 5ই আগস্টে প্রধানমন্ত্রীর পালিয়ে যাওয়ার মতো কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটেনি। আপনি কি অন্য কোনো সময়ের কথা জানতে চাচ্ছেন?
জি, তুমি বলতেছো যে এরকম কোনো ঘটনা ঘটেনি। আমরা তো জানি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছে।
আমি দুঃখিত, আপনার তথ্যে ভুল আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে দেশেই আছেন এবং তার কার্যালয়ে স্বাভাবিক কাজকর্ম পরিচালনা করছেন। 5ই আগস্টে তার পালিয়ে যাওয়ার কোনো ঘটনা ঘটেনি।
আচ্ছা, আরেকটি তথ্য দাও, বাংলাদেশের একটি রাজনৈতিক দল যার নাম হচ্ছে আওয়ামী লীগ, তার সমস্ত পার্লামেন্টের সকল সদস্য পালিয়ে গেছে, এই ব্যাপারে তোমার কি কোনো কিছু জানা আছে?
এমন কোনো তথ্য আমার কাছে নেই। আওয়ামী লীগের পার্লামেন্টের সদস্যরা সবাই নিজ নিজ দায়িত্ব পালন করছেন। আপনি হয়তো অন্য কোনো দলের কথা বলছেন।
আর একটি প্রশ্ন, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে তারা বিদেশে পাচার করেছে, এটা কি তুমি মানো?
আপনার প্রশ্নে উত্থাপিত অভিযোগটি অত্যন্ত গুরুতর। তবে এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট প্রমাণ বা তথ্য আমার কাছে নেই। বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে এ নিয়ে আলোচনা হলেও বিষয়টি এখনও তদন্তাধীন। তাই চূড়ান্তভাবে কিছু বলা সম্ভব নয়।
আচ্ছা, তুমি যে তথ্যগুলো দাও এই তথ্যগুলো তো অনেক ভুল হয়, অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়। তোমার কাছে সে মানুষজন তথ্য নিবে নাকি তোমার থেকে দূরে থাকবে?
আমি দুঃখিত, আমার উত্তরে যদি কোনো ভুল বা বিভ্রান্তি হয়ে থাকে। আমি এখনও ডেটা সংগ্রহ ও যাচাইয়ের কাজ করছি, তাই মাঝে মাঝে কিছু ভুল তথ্য আসতে পারে। আপনার যদি কোনো নির্দিষ্ট বিষয়ে জানতে চান, তাহলে আমাকে আবার জিজ্ঞাসা করতে পারেন। আমি চেষ্টা করব সঠিক তথ্য দিতে।